মালদা জেলার গাজোলের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপক গুরুমা কমলি সোরেনের সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বললেন শুভেন্দু অধিকারী।
দিয়ে দাও চিন্ময়, পরে কেমন আছেন?
কথা রাখলেন শুভেন্দু অধিকারী। শারীরিক চিকিৎসার জন্য পদ্মশ্রী গুরুমা কমলি সোরেনকে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন বিধায়ক চিন্ময় দেব বর্মন, ভারতীয় জনতা পার্টির মুখপাত্র জ্যোতি চ্যাটার্জি, ভারতীয় জনতা পার্টির জেলা সম্পাদক অভিষেক মিশ্র, মণ্ডল সভাপতি বঙ্কিম সরকার সহ অন্যান্যরা।
একটু দাঁড়িয়ে মা, কথা বলো চিন্ময়, মায়ের সাথে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ মা, এটা রাখেন দাদা।
হ্যাঁ, পদ্মশ্রী গুরু পুরস্কারপ্রাপ্ত গুরুমা কমলি সোরেন, তা তিনি মাঝখানে দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ ছিলেন। আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার ওনার খোঁজ নেন এবং কলকাতায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে উনি জোর করেন, কিন্তু গুরুমা যেতে রাজি হন না। তো ওনার এই আশ্রম বা ওনার শারীরিক অসুবিধা এ সমস্ত মিলিয়ে আমাদের বিরোধী দলনেতা কিছু আর্থিক সাহায্য পাঠিয়েছিলেন আমাদের হাত দিয়ে।
আমাদের যে গাজলের গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব মাননীয় কমলিনী সরেন মহাশয়া, আর উনি পদ্মশ্রী পেয়েছেন আপনারা জানেন, সে তার শারীরিক অসুস্থতার কারণে তাকে আর্থিক কিছু সাহায্য তিনি পাঠিয়েছেন। সেই সাহায্য দেওয়ার জন্য আজকে আমরা আর ওনার বাড়িতে এসেছিলাম, ওনার আমাদের মাননীয় বিরোধী দলনেতার দেওয়া সাহায্য এখানে পৌঁছেছি ভিডিও কলের মাধ্যমে। আর মাননীয় গুরুমা কমলিনী সরেনের সঙ্গে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথা হয়েছে এবং তিনি আশ্বস্ত করেছেন যে তার সমস্ত রকমের অসুবিধার সমস্ত বিষয় তিনি সরজমিনে এখানে এসে গাজোলে পৌঁছে তার বাড়িতে পৌঁছে দেখবেন এবং আগামী দিনে ব্যবস্থা নেবেন।